নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস 8-এর Duff and Dutt 2024 English question bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 310 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে এবং মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। বন্ধুরা, শুরু করছি। স্কুলের নাম Raiganj Coronation High School HS, page number 310। Time আছে 2 ঘন্টা 30 মিনিটস, ফুল মার্কস 70। প্রথম আছে সেন, আর সেন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে অ্যালফ্রেড নয়েস রচিত মিডনাইট এক্সপ্রেস নামক প্রোজের ইউনিট 2 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Answer the following questions, নিচের কোশ্চেনগুলো উত্তর দিতে বলেছে। শুরু করছি first question, question number 1, what could Mortimer hear as he rushed down the road? এর জন্য আছে 1 নাম্বার। যখন মর্টিমার রাস্তা দিয়ে ছুটে যাচ্ছিল তখন সে কি শব্দ শুনতে পেয়েছিল? আনসার দেখে নাও। Mortimer stumbled out of the platform, সেই প্ল্যাটফর্ম থেকে তড়িঘড়ি করে বাইরে বেরিয়ে এলো। And rushed down a moonlit road, এবং চন্দ্র আলোকিত বা জ্যোৎস্না রাতে রাস্তায় ছুটতে লাগলো। অ্যান্ড he could here, সে শুনতে পাচ্ছিল the echo of his own footsteps, তার নিজের পায়ের পদধ্বনির যে ইকো, প্রতিধ্বনিটা, সেটা শুনতে পাচ্ছিল বিহাইন্ড হিম, তার পিছনে। Next number 2, what made Mortimer pound on the door of the cottage? এর জন্য আছে 1 নাম্বার। বলছে কোনটি মর্টিমারকে কটেজের দেওয়ালে আঘাত করতে বাধ্য করেছিল? আনসার দেখে নাও। Quarter of a mile down, এক চতুর্থাংশ মাইল যাওয়ার পরে Mortimer saw a small white cottage, Mortimer একটি ছোট্ট সাদা কুটির দেখতে পায়। সিকিং ডেসপারেট শেল্টার, আশ্রয়ের খোঁজে Mortimer pounded the wooden door, সেই কাঠের দরজাতে আঘাত করে। Number 3, who escorted Mortimer up the stairs? কে মর্টিমারকে সিঁড়ি দিয়ে ওপরে নিয়ে গেছিল? Where did he lead him to? আর সে তাকে কোথায় নিয়ে গেছিল? What things did Mortimer see there? R Mortimer সেখানে কোন জিনিসটা দেখতে পেয়েছিল?
এর জন্য নাম্বার আছে half plus half plus one, মানে মোট 2 নাম্বার দেওয়া আছে। প্রথম পার্টটার উত্তর দেখে নাও। The shadowy figure escorted Mortimer up the stairs. ছায়ামূর্তিরা মর্টিমারকে উপরের তলায় নিয়ে গিয়েছিল। He led them to an upper room, সেটাকে উপরের তলায় একটি ঘরেতে নিয়ে গেছিলো। হোয়ার, যেখানে ব্রাইট ফায়ার ওয়াজ বার্নিং, যেখানে জ্বলন্ত আগুন, যেখানে আগুন জ্বলছিল। এবার সে সেখানে কি দেখেছিল? আনসার দেখে নাও। মর্টিমার স, মর্টিমার দেখেছিল, দেয়ার সেখানে, ফায়ার ওয়াজ বার্নিং, আগুন জ্বলছে। And there was an arm chair, একটি আর্ম চেয়ার ছিল, বিসাইড the fire, ফায়ারের পাশে। And by the arm chair, এবং সে আর্ম চেয়ারের ঠিক পাশেতেই ওয়াজ এ স্মল ওক টেবিল, একটা ছোট্ট ওক টেবিল ছিল। অন which, যার উপর লে পড়েছিল, এ ব্যাটার্ড ওল্ড বুক, একটি পুরাতন জীর্ণ বই পড়েছিল, ইন রেড লেদার, লাল চামড়ায় মোড়া। এরপরে আছে বিয়ের দাগ। Tick the correct alternatives to complete the following sentences. 1 into 2 equal to 2। বন্ধুরা, এখানে দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, Mortimer began to run as he was panic stricken. যেহেতু সে আতঙ্কিত ছিল তাই সে ছুটতে শুরু করেছিল। Option B is the right answer. Question 2, the book that lay on the table was in a worn out state. যে বইটা টেবিলের উপর ছিল সেই বইটা ছিল জরাজীর্ণ অবস্থা। Option C is the right answer. Question C এর দাগ, fill in the blanks with words from the above passage. 1 into 2 equal to 2। ওপরে প্যাসেজ থেকে ওয়ার্ড খুঁজে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, দুটো আছে, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, the small cottage was situated in a lush green valley. ছোট্ট কুটিরটি একটি সবুজ উপত্যকায় উপস্থিত ছিল। Number 2, the host beckoned the youth to enter into the house. Host যুবকদের ঘরে প্রবেশ করার জন্য ইশারা করলেন। এরপর আছে দুয়ের দাগ। দুয়ের দাগে পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে ম্যারি ল্যাম রচিত সামার ফ্রেন্ডস নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, answer the following question, answer the following questions. নিচে কতগুলি কোশ্চেন আছে তার আনসার দিতে বলেছে। First number 1, name the poem and the poet. এর জন্য আছে 2 নাম্বার। কবিতা ও কবির নাম বলো। The name of the poem and the poet is Summer Friends and Mary Lamb respectively. কবিতা ও কবির নাম যথাক্রমে সামার ফ্রেন্ডস এবং Mary Lamb. Number 2, when and where is the swallow found? সোয়ালোকে কখন এবং কোথায় দেখতে পাওয়া যায়? এর জন্য আছে 2 number. The swallow is found when the weather is fine and warm in our chimneys. আমাদের চিমনিতে আবহাওয়া ভালো এবং উষ্ণ থাকলে সোয়ালোকে দেখতে পাওয়া যায়। Next number 3, what does the expression days of snow and frost mean? এখানে এই যে একটা ফ্রেজ এক্সপ্রেশন আছে days of snow and frost, এর মানেটা কি?
The expression days of snow and frost means a period of time, একটা সময়, when the weather is frigid, যখন আবহাওয়া খুব ঠান্ডা থাকে, and there is snow on the ground, এবং যখন মাটিতে বরফ পড়ে। এরপর আছে বিয়ের দাগ। বিয়ের দাগের কোশ্চেনগুলো আমি লিখতে ভুলে গেছি, তো আমি লিখে দেখাচ্ছি তোমাদেরকে, ভালো করে তোমরা শুনে নাও। একটু হয়তো হ্যান্ডরাইটিংটা খারাপ হতে পারে, তোমরা কিন্তু দেখো তাহলে বুঝতে পারবে। বন্ধুরা, পোয়েম থেকে বিয়ের দাগের কোশ্চেনগুলো আলোচনা করছি। বিয়ের দাগের কোশ্চেন ছিল complete the following sentences with information from the passage, 1 into 2 equal to 2। দুটি ছিল 1 নম্বর করে 2 নম্বর। আমি কোশ্চেনগুলো টাইপ করতে ভুলে গিয়েছিলাম, তাই এখন আমি লিখে রেখেছি। দেখো, first question, question number 1, the swallow represents the friends who. এখানে সোয়ালো পাখিটা যে বন্ধুগুলোকে প্রতিনিধিত্ব করছে সেই বন্ধুগুলো কেমন হবে? তারা who will fly away, যারা উড়ে চলে যাবে, when the weather is hard and tough, যখন আবহাওয়া খুব মানে একদম হার্ড অ্যান্ড টাফ মানে কি, খুব নাগালের বাইরে চলে যাবে, মানে ঠান্ডা জর্জরিত অবস্থা, হার্ড অ্যান্ড টাফ, তখন কিন্তু আমাদের বন্ধুরা সোয়ালোর মতো ছেড়ে চলে যাবে। Okay, number 2, the sparrow symbolizes, sparrow কি অর্থ প্রকাশ করছে? সিম্বলাইজেস the friends, সেই সমস্ত বন্ধুদের কথা বলছে, who will cling to man, যারা মানুষের কাছে থাকবে। Who will cling to man, যারা মানুষের কাছে থাকবে। এখানে যোগ করতে পারো ইন their hardship, তাদের দুঃখ দুর্দশার সময়, in their hardship, HARDSHIPS, তাদের দুঃখ দুর্দশার সময় তারা তাদের কাছে থাকবে। ওকে বন্ধুরা, এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পরে শোনাচ্ছি, তোমরা শুনে নাও এবং তোমরাও পড়তে শুরু করো। At the end of the creaking of boots, বুটের কান ফাটানো শব্দে, দে টার্ন, তারা ঘুরলো, অ্যান্ড ফাউন্ড, এবং দেখতে পেল, দ্যাট যে রাজম হ্যাড কাম, রাজম এসেছে। He was dressed in khaki, সে খাকি পোশাক পরে আছে, and carried under his arm an air gun, আর সে হাতে একটি বন্দুক নিয়ে আসছে। That was given to him a couple of months ago on his birthday, যেটা কয়েক মাস আগে তার জন্মদিন উপলক্ষে তাকে দেওয়া হয়েছিল। He stood very stiff, সে শক্ত সমর্থ দৃঢ় হয়ে দাঁড়িয়ে আছে। অ্যান্ড সেড, এবং বলল, here I am ready, আমি এখানে প্রস্তুত আছি। You are late, তুমি দেরি করেছো। ইয়েস, হ্যাঁ। We will start, আমরা শুরু করব। Rajam shouldered his gun, Rajam কাঁধে তার বন্দুকটা তুললো, and fired a shot in the air, আর একটা গুলি ছুড়ল বাতাসে। Moni was startled, মনি অবাক হয়ে গেল। He stood still, সে তো নিশ্চল হয়ে দাঁড়িয়ে পড়লো। His club down, তার হাতে একটা গদা ছিল, সেই গদাটা পড়ে গেল। You heard the shot, তুই এই বন্দুকের শব্দটা শুনতে পেলি তো? আস্কড রাজম, রাজম জিজ্ঞাসা করলো। The next is going to be into your body, পরের গুলিটা কিন্তু তোর শরীরে প্রবেশ করবে। If you are keen upon a fight, যদি তুই যুদ্ধ করতে আগ্রহী হস। But this is unfair, কিন্তু এটা তো একটা আনফেয়ার, ঠিক নয়। I have no gun while you have, যখন তোমার কাছে একটা বন্দুক আছে, আমার কাছে তো কিছুই বন্দুক নাই। It was to be a hand to hand fight, এটা তো হাতাহাতি যুদ্ধ করার কথা ছিল। Then why have you brought your club? তাহলে তুই কেন তোর গদাটা এনেছিস বলে শোন আমাকে। You never said anything about it yesterday, তুই তো গতকাল এই ব্যাপারে কিছু আলোচনা করিসনি। Moni hung down his head, মনি তার মাথাটা নত করলো। What have I done to offend you? Asked Rajam. Rajam বলল, তোকে আঘাত করার জন্য আমি কি করেছি? You called me a sneak before someone, তুই আমাকে কারোর সামনে ছিচকে চোর বলেছিলি। That is a lie, কিন্তু এটা মিথ্যে কথা। There was an awkward pause, একটা বিশ্রী নীরবতা আর নিস্তব্ধতা বিরাজ করছিল। If this is all cause of your anger, যদি তোর এটা রাগের কারণ হয়, forget it, এটা ভুলে যা। I won't mind being friends, বন্ধুত্ব করতে আমি কিছু মনে করবো না। Nor I, আমারও কিছু মনে হওয়ার নেই। Said Moni, মনি বলল। Swaminathan gasped with astonishment, Swaminathan অবাক হয়ে হাঁপিয়ে উঠল। He admired Rajam intensely, সে গভীরভাবে রজমের প্রশংসা করলো। And longed to be his friend, এবং সে তার বন্ধুত্ব হওয়ার চেষ্টা করলো। Now this was the happiest conclusion to all the unwanted trouble, এখন এই অনাকাঙ্ক্ষিত কষ্টের মধ্যে এটাই সুখের উপসংহার। He danced with joy, সে আনন্দে লাফালাফি করতে লাগলো। Rajam lowered his gun, Rajam বন্দুক নামালো। Moni dropped his club, মনি তার গদাটা ফেলে দিল। To show his good will, তার সদিচ্ছা দেখাতে Rajam pulled out of his pocket, Rajam pocket থেকে বার করলো হাফ এ ডজন বিস্কুট, এক হাফ ডজন বিস্কুট বার করলো। The river's mild rumble, নদী মৃদুমন্দ গতিতে বয়ে যাচ্ছে। The rustling of the peepal leaves, peepal গাছের পাতাগুলো মর্মর ধ্বনি। The half light of the late evening, half light of the late evening মানে গভীর সন্ধ্যার অর্ধেক আলো। And the three friends eating, তিনজন বন্ধু খাচ্ছে। And glowing with the new friendship, আবার নতুন বন্ধুত্বে ডুবে গেছে। Swaminathan felt at perfect peace with the world, Swaminathan বিশ্বের সাথে বিশ্বে নিখুঁত শান্তি অনুভব করছিল। স্বামীনাথন বিশ্বের নিখুঁত শান্তি অনুভব করছিল। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Complete the following chart with information from the passage, 1 into 3 equal to 3। বন্ধুরা, একটি চার্ট আছে, চারটিতে তিনটি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 নাম্বার। তো আমি তোমাদের প্রথম চারটি বুঝিয়ে দিচ্ছি, তারপরে দেখে নাও। চারটিতে বলেছে কজ অ্যান্ড ইফেক্ট, কজ মানে কারণ, ইফেক্ট মানে ফলাফল। প্রথম কোশ্চেনটি আছে ইফেক্টে ঘরে, কোশ্চেনটি বলা আছে Mani hung down is his head, মানি তার মাথাটা নিচু করলো কেন? কারণ he brought the club though he never said anything about it yesterday. যদিও সে গোদাটা এনেছিল, কিন্তু সে গদা আনার কথা আগের দিন কিছুই বলেনি। Next number 2, Rajam and Moni made friendships, Rajam এবং মনি বন্ধুত্ব করেছিল, তার ফলে কি হয়েছে? তার ফলে ইফেক্ট ঘরে উত্তর হবে Swaminathan gasped with astonishment, Swaminathan অবাক হয়ে হাঁপাচ্ছিল। নাম্বার 3, তৃতীয় কোশ্চেনটি আছে ইফেক্টের ঘরে। কোশ্চেনটি বলা আছে Rajam had come with an air gun. Rajam একটি বন্দুক নিয়ে হাজির হয়েছিল। তার কারণটা কি? তার কারণ because it was to be a hand to hand fight, কারণ এটা হাতাহাতি লড়াই করার কথা ছিল। এরপর আছে বিয়ের দাগ। Write T for true and F for false statements, give supporting statements. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে 4টে, 2 নম্বর করে 8 নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নম্বর এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নম্বর। 1 1 2, 4টে আছে, 4 দুগুণে 8 নম্বর। First number 1, Rajam got a policeman's dress at his birthday. Rajam তার জন্মদিন উপহার হিসাবে একজন পুলিশ সদস্যের পোশাক পেয়েছিলেন। এটা ফলস, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement. He was dressed in khaki and carried under his arm an air gun that was given to him a couple of months ago on his birthday. Next, number 2. Swaminathan was greatly pleased with the friendship. Swaminathan বন্ধুত্ব করে খুব খুশি হয়েছিল। এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement. He danced with joy. Number 3, Moni offered for a friendship to Rajam. Moni রাজমকে বন্ধুত্বের প্রস্তাব দিয়েছিল। এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement. I won't mind being friends. Next, number 4, Swaminathan and Mani were aware of Rajam's arrival at the sound of gunshot. গুলির শব্দে রাজমের আগমন সম্পর্কে স্বামীনাথন এবং মণি সচেতন ছিল। এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement. At the end of the creaking of boots they turned and found that Rajam had come. এরপরে আছে সি এর দাগ। Answer the following questions 1 into 4 equal to 4। চারটে কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, what was a lie refer to in the passage? প্যাসেজে বা অনুচ্ছেদে মিথ্যে বলতে কি বোঝানো হয়েছে? Rajam called Moni a snake before someone. Rajam মণিকে কারোর কাছে ছেচকে চোর বলছিল। And it was a lie refer to in the passage, এবং এটাই প্যাসেজ, এটা বলা হয়েছে একটি মিথ্যে। Number 2, why was Swaminathan greatly surprised? Swaminathan কেন খুব অবাক হয়েছিল? Swaminathan was greatly surprised because Rajam and Moni agreed to make friendship. কারণ রাজম এবং মণি বন্ধুত্ব করতে রাজি হয়েছিল। Number 3, what was the unwanted trouble? অবাঞ্ছিত কষ্ট কী ছিল? তো এই উত্তরটা আমি লিখেছি, যদি ভুল হয় অবশ্যই তোমরা বলবে কমেন্ট বক্সে কমেন্ট করে। The unwanted trouble was the quarrel and fight between Rajam and Moni. অবাঞ্ছিত ঝামেলা ছিল রাজম এবং মণির মধ্যে ঝগড়া ও লড়াই। Number 4, What was the happiest conclusion to all the unwanted trouble? সমস্ত অবাঞ্ছিত কষ্টের সবচেয়ে সুখী উপসংহার কী ছিল? আনসার দেখে নাও। Swaminathan gasped with astonishment, Swaminathan অবাক হয়ে হাঁপিয়ে উঠেছিল। He admired Rajam, সে রাজমের প্রশংসা করেছিল, ইন্টেন্সলি, গভীরভাবে, and longed to be his friend, এবং তার বন্ধুত্ব হতে চেয়েছিল। Now this was the happiest conclusion to all the unwanted trouble, আর এটাই ছিল সবচেয়ে সুখের উপসংহার এই অবাঞ্ছিত বা অনাকাঙ্ক্ষিত কষ্টের মধ্যে। বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। চারের দাগ, Fill in the blanks with proper form of verbs given in the brackets. 1 into 7 equal to 7। বন্ধুরা, ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে সাতটি আছে, 1 নম্বর করে 7 নম্বর পড়ছি, দেখে নাও। After several hours of sleep, কয়েক ঘন্টা ঘুমের পর, when Gulliver, ব্র্যাকেটে আছে ওয়েক, আমি লিখছি ওক, যখন গালিভার জেগে উঠলো, পাস্ট টেন্স হবে তো তাই ওক হলো, ওক আপ জেগে উঠলো, হি ফাইন্ডটা হবে ফাউন্ড, সে দেখতে পেয়েছিল, he found সে দেখতে পেয়েছিল, হিমসেলফ নিজেকে, বাউন্ড বাঁধা অবস্থায়, বাঁধা অবস্থায় দেখতে পেয়েছে, অ্যান্ড সারাউন্ডেড এবং ঘেরা ধরা অবস্থায় মানে আবৃত অবস্থায় দেখতে পেয়েছে, সারাউন্ডেড সব পাস্ট টেন্সে হবে, surrounded by crowd of human creatures, ছোট ছোট মানব প্রজাতির একটি দল তাকে ঘিরে রয়েছে, who are just 6 inches in height, যাদের মানে মোট লম্বাটা মোটে 6 ইঞ্চি। দেন হি, তারপর তাকে, ওয়াজ টেকেন নিয়ে যাওয়া হয়েছিল, ওয়াজ টেকেন তারপর তাকে নিয়ে যাওয়া হয়েছিল to the empire of the Lilliputian capital, লিলিপুটের কেন্দ্রে বা সাম্রাজ্যের যে রাজধানী সেখানে নিয়ে যাওয়া হয়েছিল। হয়েছিল কারোর দ্বারা, তাই ওয়াজ টেকেন। লেটার গালিভার টট, তারপরে গালিভার শিখেছিল, টট টিচটা হবে টট the Lilliputian language. প্রথমটা হবে ওক, তারপর হবে found, bound, surrounded, was taken আর টট। ওকে, এরপর আছে পাঁচের দাগ, do as directed, 1 into 8 equal to 8। আটটা গ্রামার আছে, 1 নম্বর করে 8 number. First number 1, she said I was not there then. Narration change করতে দিয়েছে, এর মানে হলো তিনি বললেন আমি তখন সেখানে ছিলাম না। তার আনসার হবে সি, অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, তাহলে she said that, তিনি বলেছিলেন যে she had was থাকলে ওয়াজ আর ওয়াজ অথবা ওয়ার থাকলে হ্যাড বিন বসে, had not been there Then, THEN, stop. She said that she had not been there then. Okay. Number 2, molecules are extremely small. Molecule খুবই ক্ষুদ্র ক্ষুদ্র। They cannot be seen with naked eye. তাদের খালি চোখে দেখতে পাওয়া যায় না। এটাকে ইনফিনিটিভ দ্বারা যোগ করতে দিয়েছে। তাহলে আনসার হবে মলিকিউলস, MOLUC, molecule বানানটা ভুল যাচ্ছে আমার, MOLECULES, molecules are extremely, EXTREMELY, extremely small, SMAL, small, to be seen with naked eyes, NAKED, naked eyes, EYES, stop. Molecules are extremely small to be seen with naked eyes. Next, number 3, who knows it? Voice change করতে দিচ্ছে, কে এটা জানে? তাহলে হুটা উঠেছে প্রথম বসে by whom, by whom is it known, by whom is it known, শেষে জিজ্ঞাসা চিহ্ন, by whom is it known. Okay, এটা কার দ্বারা জানা হয়, by whom is it known, ঠিক করলাম তো? হ্যাঁ, ঠিকই আছে। Next number 4, who was the old lady who came to you in the morning? এখানে করতে দিচ্ছে underline the dependent clause or subordinate clause and state what kind of clause it is. সকালে আপনার কাছে আসা বুড়ি কে ছিলেন? তো এখানে করতে দিচ্ছে কোনটা সাবঅর্ডিনেট ক্লজ সেটা তাহলে আন্ডারলাইন করতে বলেছে এবং সেটা কি ক্লজ সেটা লিখতে বলেছে। এখানে সাবঅর্ডিনেট ক্লজ হচ্ছে who came to you in the morning, এই দ্বিতীয় অংশটা who came to you in the morning, এইটি হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। আর প্রথমটা সাবঅর্ডিনেট ক্লজ নয়, প্রথমটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে তো, তাই প্রশ্ন করতে হুটা ব্যবহৃত হয়েছে। তাহলে who came to you in the morning এটা সাবঅর্ডিনেট ক্লজ এবং এর নাম হচ্ছে adjective clause, adjective clause, clause CL clause. কেন এটা অ্যাডজেক্টিভ ক্লজ হলো? কারণ হুয়ের আগে কি আছে? The old lady. Old lady একজন মহিলা, পুরুষ, এই সরি মহিলা, মহিলা একজন ব্যক্তি, তাই জন্য বসছে এখানে হু, তাই ব্যক্তির পরিবর্তে হু বসে, আর এটা হয়ে গেল অ্যান্টিসিডেন্ট, তার মানে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। চারেরটা। 5, she tried to please them with all her heart. এখানে করতে দিয়েছে underline the phrase and state what kind of phrase it is. এই সেন্টেন্সের মধ্যে কোনটা ফ্রেজ আছে তার তলায় আন্ডারলাইন করতে দিচ্ছে এবং কী ধরনের ফ্রেজ সেটা লিখতে বলেছে। এখানে ফ্রেজ হলো with all her heart, with all her heart, এইটি হচ্ছে ফ্রেজ। এইটি কি বললাম? এইটি ফ্রেজ এবং এই ফ্রেজটার নাম অ্যাডভার্ব ফ্রেজ, অ্যাডভার্বিয়াল ফ্রেজ বা অ্যাডভার্ব ফ্রেজ। বুঝতে পারলেন না পারলেন না? Okay, next number 6, He hoped that he would do well in the examination. তিনি আশা করেছিলেন যে তিনি পরীক্ষায় ভালো করবেন। Change the clause into a phrase. এটা ক্লজে আছে, এই পুরো সেন্টেন্সটা যেটা পড়লাম আমি সেটা ক্লজে আছে, তোমাদেরকে ফ্রেজে করতে বলেছে। তাহলে হি হোপড মানে কি? He was full of hope, he was full of hope, সে আশায় পরিপূর্ণ ছিল, to do well in the examination, পরীক্ষায় ভালো ফল করতে সে আশায় পরিপূর্ণ ছিল। ওকে, স্টপ। তাহলে এই যে ফুল অফ হোপ, এই ফুল অফ হোপটা হয়ে গেল তখন ফ্রেজ, এবং এই ফ্রেজটার নাম হয়ে যাচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ। কি বললাম? Adjective phrase. বুঝতে পারলেন না পারলে না? ফুল অফ হোপ হচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ। এরপরে আছে সাতের দাগ, Use the following pair of words in a single sentence to make a sentence of your own. এখানে দুটো শব্দ আছে, সেই শব্দ দুটো দিয়ে একই সেন্টেন্সে ব্যবহার করে একটা মেক সেন্টেন্স করতে দিচ্ছে। শব্দ দুটো পেন্টিং আর ইন্টারেস্ট। তাহলে আমি করছি পেন্টিং মানে হচ্ছে একটা ছবি আঁকা আঁকির ব্যাপার থাকে না, আর ইন্টারেস্ট মানে আগ্রহ। তাহলে হবে I have a great interest, INTEREST, I have a great interest in painting, PAINTING, stop. I have a great interest in painting, ছবি আঁকাতে আমার ভীষণ ইন্টারেস্ট আছে। Next number 8, the students are preparing themselves for the quiz competition for several months. এখানে বলছে correct the sentence if there is any error. যদি কোনো ভুল থাকে সেন্টেন্সটা কারেক্ট করতে দিচ্ছে, আর যদি না থাকে তাহলে there is no error লিখতে বলেছে। তো এখানে সেন্টেন্সটা একটু ভুল আছে, ভার্বের জায়গাটা ভুল আছে, আর প্রিপেয়ারিং হবে না, এটা হবে have been preparing. কেন বলে দিচ্ছি, আগে লিখতে দাও have been preparing, PREPARING। এখানে বলা আছে ছাত্রছাত্রীরা কয়েক মাস ধরে কুইজ প্রতিযোগিতার জন্য নিজেদের প্রস্তুত নিচ্ছে, কয়েক মাস ধরে, ফর সেভারেল মান্থস মানে কি কয়েক মাস ধরে, কয়েক মাস ধরে বোঝাচ্ছে, ধরে বা থেকে বোঝালে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়, আর এখানে তো প্রেজেন্ট দেওয়া আছে, তাই এখানে present perfect continuous tense have been preparing বসলো। এরপর শুরু করছে আনসিন থেকে মিনিংগুলো, চারটে পাঁচটি আছে, এক নাম্বার করে 5 নাম্বার। ফার্স্ট নাম্বার 1, স্টপেজ মানে বিরতি, মানে পজ মানে বিরতি বা থামা। Number 2, had a strong wish মানে দৃঢ় ইচ্ছা, মানে লং মানে আকাঙ্ক্ষা করা। নাম্বার 3, not desirable কাম্য নয়, আনওয়ান্টেড অবাঞ্ছিত। নাম্বার 4, হার্ট ওয়ান্স ফিলিং একজনের অনুভূতিকে আঘাত করা, অফেন্ড মানে ওই ক্ষতি করা বা আঘাত করা। Number 5, surprised and slightly frightened অবাক এবং সামান্য ভীত মানে স্টার্টেলড মানে চমকে যাওয়া। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, যদি কোথাও ফল্ট থাকে, মানে যদি কোথাও কোনো কোশ্চেনের আনসার ভুল বলে থাকি বা ভুল করে থাকি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রোজ, পোয়েম, আনসিন, গ্রামার, এই কটা পোর্শন থেকে যে পোর্শনটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর কোন পোর্শনটা সবচেয়ে খারাপ লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.